হ্যাঁ,
এত বাধা কি কারণে বলছে? রাস্তা কারেন্ট এর জন্য নাকি বলছে, কিন্তু আমাদের এখানে যতটা জায়গা এরিয়া আছে মনে হয় ভারতবর্ষে কোথাও এতটা জায়গা এরিয়া নিয়ে কোথাও পুজো হয় না।
মানে এখানকার
এইখানে মনে হয় 50 বিঘের উপরে জমিটা ছাড়া আছে, 40 বিঘা জমির বেশি ছাড়া আছে। তাহলে কেন ওরা বুঝছে না যে এই পুজোটা হওয়া উচিত?
কেবিলের কথাটা বলো।
কেবিল তারের কাজ চালু হয়ে গেছে, তাও ওরা বলছে হবে না।
আমাদের সাইডে রাস্তা আছে, ওখান দিয়ে বেরোনোর রাস্তা আছে,
এই 2-1 কিলোমিটার দূর থেকে রাস্তা, চারিদিকে রাস্তা আছে বেরোনোর, তাহলে কেন ওরা চাইছে না?
এই জমি কাদের, যারা
সব এই গ্রামের, সব এই গ্রাম, পাশের গ্রাম, তার পাশে 4-5টা 10টা গ্রাম, হ্যাঁ সব চাষের।
চাষের জমি ছিল,
বৈশাখ মাসের থেকে জমি সব ফেলা রয়েছে, কেন ওরা প্রশাসনটা বোঝে না?
পুজোর জন্য ফেলে,
হ্যাঁ পুজোর জন্য। তাহলে কতটা ক্ষতি গ্রামের লোকের, কতটা ক্ষতি?
ছাড়বে না। গ্রামের সবাই গরিব মানুষ, কেউ বড় লোক না,
মানে কৃষকরা চাষ করেনি
না চাষ করেনি যে আমাদের এখানে বড় একটা পুজো হোক, আমরা খুব উন্নত, আমরা সেটাই চাইছিলাম যে এতটা আনন্দ করব আমরা
সবাই গায়ে খেটেই পুজোটা করছে।
আজকের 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 কোর্টের রায় শুনে
যাতে আমাদের জমিটা চাষ করে থাক। আজকে থেকে এর থেকে যদি মেরে দিত তাও তো শান্তি হতো, এর থেকে মেরে দিক একবারে।
হবে না একদম না, না এখন কেন বলবে, আগে বলতে পারতো, এখন সম্ভব না সেটা।
এখন মানে মাজা অব্দি তুলে দিয়ে এখন যদি মাজা ভেঙে দেয় সেই মানুষটা বাঁচবে কি করে?
2 মাস আগে যখন কাজটা বন্ধ করেছিল তখন বলতে পারতো, এখন বলতে পারতো যে হবে না, এখন বলার কি দরকার?
তাহলে তখনই বন্ধ করতে পারতো। এখন একটা মানুষকে দাঁড় করিয়ে সেই মানুষটা যদি মাজাটা ভেঙে দেয় তাহলে সেই মানুষটা কি করে বাঁচবে?
আমাদের ছেলে মেয়ে একটু বড় হয়েছে, ওদের খাওয়ার ঘুম নেই।
একদম 5 বছরের থেকে মানে 190 বছর অব্দি সবাই আনন্দিত ছিল, আজকের থেকে মনে হয় অর্ধেক লোকই মরে গেছে। এরকম বেঁচে থাকার থেকে না থাকাই ভালো।
কি আশা নিয়ে আছে ছেলেটার, কি উপায়?
ওরা কেন বুঝতে চাইছে না?
তার জমি ফেলে রেখেছে সবাই, মানে কেউ চাষবাস
আমরা চাই পুজো হোক, আর এই পুজো যদি না হয় তার ক্ষতিপূরণ দেবে উনি?
3-4
একটা পাবলিক যদি আমাদের জনগণ মরে যায় সেটা উনি দিতে পারবে?
সবাই গরিব মানুষ, আমাদের তো টাকা নেই কারোরই।
কোনোদিনও রিটার্ন দিতে পারবে? কিন্তু ছেলেপেলে এতটাই আনন্দিত ছিল, এখন তো ছেলেপেলে সব মরার রাস্তায় চলে গেছে।
সুদাই সুদাই
একটা বাইচান্স যদি অ্যাক্সিডেন্ট হয় দেবে ক্ষতিপূরণ? ওনরা দেবে না এখন। তাহলে ওরা কেন তা এতটা উদ্যোগ দিয়ে এখন বলছে না? এইটার আমরা চাই যে আমাদের পুজো হবে, আমরা পুজোই চাই।
এখন
কোর্টে, হ্যাঁ, কোর্ট সোমবারে বলেছে ফাইনাল করে দেবে, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। পুজো মানে ঠাকুর খাড়া না করতে করে মাটিতে শুয়ে থাকবে, তাই দেখবে লোকে, ব্যাস, আর কিছু না। কোর্টের অবাধ্য আমরা যেতে পারছি না। আইন তো আইনের মতন করবে, আমরা তো আইনের উপর দিয়ে যেতে পারছি না। আইনে যেটা আমাদের বন্ধ করতে বললে আমরা বন্ধ করে দেবো, করতে বললে আমরা করব, কিন্তু আইনের বাইরে আমরা যেতে পারবো না, এইটুকু অনুরোধ, আর কিচ্ছু না।
অনেক মানুষেরই তো মন ভেঙে পড়ে
আর অনেক মানুষের মন, মানে আমাদের থেকে সারা দেশের মানুষের মন ভেঙে গেছে।
কি কারণে?
আমাদের পক্ষে আজকে আদালতের রায়টা পুরো সম্পূর্ণ আসেনি, যেহেতু আদালত স্থগিত রেখেছে সোমবার পর্যন্ত। আমরা জানতে পেলাম এইমাত্র আমাদের কাছে যে ওখান থেকে খবরটা যেটা পাঠিয়েছে আমাদের, সেখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের সোমবার পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। কিন্তু যেটা আমাদের কালকে রাত্রেবেলা আমাদের ধানতলা থানার ওসি এসে একটা কাগজে বা একটা ফর্মে সই করে নিয়ে গেছে, সেই সই করে নিয়ে যেয়ে যে ওইটাই যে জেলা শাসকের কাগজ, এটা আমরা জানতাম না। আমরা গ্রামের মানুষ, আমরা অনেক কিছু জানি না।
যেহেতু আমাদের কাছ থেকে কখন কি করে নিচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না, যার জন্যে কালকে এইমাত্র আমরা খবরে যেটা পেলাম যে নদিয়া জেলা জেলাশাসকই আমাদের এই পুজোটাকে সম্পূর্ণভাবে বাতিল করে দিয়েছে, এটা আমরা জানতে পারলাম।